আসসালামু আলাইকুম, বেস্ট ফুটওয়্যারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। যারা কম পুঁজিতে ব্যবসা করতে চান, যাদের পুঁজি কম, যারা অধিক লাভের আশা করেন, তাদের জন্য আজকের ভিডিও। দেখতেছেন আমরা আমাদের কারখানাতে জুতা তৈরি করতেছি। এখানে দিন রাত চব্বিশ ঘন্টা জুতা উৎপাদন করা হয়, জুতা তৈরি করা হয়। এখান থেকে আপনারা কম টাকাতে অল্প পুঁজিতে জুতা ক্রয় করতে পারবেন। আমাদের এখান থেকে সরাসরি কারখানা থেকে আপনারা জুতা কিনতে পারবেন। এখানে নিত্য নতুন আইটেম তৈরি হয়, এখানে সব রকমের জুতা পাওয়া যায়। দেখুন আমাদের জুতা তৈরি কাজ চলছে, কত সুন্দর করে প্রসেস করা হচ্ছে জুতা। দেখুন এখানে কিছু লেডিস কালেকশন রয়েছে যেগুলো তৈরি করা হচ্ছে। এগুলো এক নাম্বার দানায় তৈরি জুতা। দর্শক এখানে দেখেন আমাদের অর্ডারি জুতা রাখা হয়েছে, এগুলো প্যাক করে এগুলো আমাদের ট্রান্সপোর্টে চলে যাবে। আপনারা চাইলে আমাদের থেকে জুতা ক্রয় করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। জুতা বিক্রয় করে থাকি আমরা স্বল্প দামে। এখানে কিছু জুতা আপনাদের দেখাচ্ছি, সম্পূর্ণ রেডি। দেখুন কত সুন্দর কালার, এক নাম্বার দানা তৈরি জুতা। বেস্ট ফুটারের সম্মানিত চেয়ারম্যান সাহেব কিছু কালেকশন দেখাচ্ছেন, নতুন নতুন কিছু কালেকশন এক নাম্বার দানায় তৈরি। দেখুন কত সুন্দর কালেকশন। এগুলো চাইলে আপনারা স্বল্প দামে খুব কম রেটে এগুলো আপনারা ক্রয় করতে পারবেন।
নতুন নতুন সব কালেকশন এগুলো, যেগুলো দেখাচ্ছে সব নতুন নতুন আর্টিকেল চলে এসছে, নতুন নতুন সব কালেকশন। এটা দেখুন অনেকগুলো কালার, ব্ল্যাক, হোয়াইট, এই যে একটা নতুন কালেকশন, এটা একদমই নতুন, পাঞ্জাবির সাথে পরতে পারবেন, এমনিতে অনেক সুন্দরভাবে ইউজ করতে পারবেন এগুলা, খুবই নরম সফট জুতা। আমি কাছ থেকে কালেকশনগুলো দেখানোর ট্রাই করতেছি, কালারগুলো ঠিকভাবে দেখানোর ট্রাই করতেছি। অনেক সুন্দর কালার এগুলো, অনেক আপডেট কালার, ক্রেতাদের পছন্দ হওয়ার মতো কালার এগুলো। দেখুন কত সুন্দর কালার। আমাদের কারখানায় আসার ঠিকানা হচ্ছে কামরাঙ্গীর চর, হ্যারিকেন ফ্যাক্টরি চার নম্বর গলি।
Black colour.
সরাসরি আপনার কারখানা থেকে এসে ক্রয় করতে পারেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। ধন্যবাদ।